আজকে আমি যাইতেছি ধান ক্ষেত দিয়ে আমার ফুপুর বাড়িতে। ধান ক্ষেত দিয়ে যাইতে একটু কষ্টই হয়, কিন্তু আমার মন চাইলো ধান ক্ষেত দিয়ে যাওয়ার জন্য, তাই ধান ক্ষেত দিয়ে যাইতেছি। এমনি রাস্তা দিয়ে গেলে অনেক দূর, আর ধান ক্ষেত দিয়ে গেলে দশ মিনিটে যাওয়া যায় আর কি। মাশাআল্লাহ, ধানগুলো অনেক সুন্দর হয়েছে। ধানগুলো ধরে ধরে যাচ্ছে, অনেক আনন্দ লাগতেছে। আমার কাকা ধান কেটে নিয়ে যাচ্ছে। এই যে দেখো, এটা আমার দাদু ধান কাটতেছে।
ভাত খাইয়া বা।
ওই পাশে ধানগুলো আবার কাঁচাই আছে, পাকেনি। এটা সম্ভবত আমন ধান। চলে আসছি আমার ফুপুর বাড়ির কাছাকাছি, বাড়ির সামনেই কলই শাকগুলো। ধানের ভিতরে কলই শাক বুনছে তো, এই জন্য এখনো ভালোভাবে হয়নি। ধানগুলো কেটেছে, আর অল্প কিছুদিনের ভিতরেই কলই শাকগুলো অনেক সুন্দর হবে। তখন একটা ভিডিও দেবো আমি কলই শাকের। আর আমি বাড়িতে যাওয়ার পরে বাড়ির ভিডিওটা আমি দেইনি, কারণ গ্রামের মানুষ তো ভিডিও করলে কিছু মনে করে, এই জন্য। আসার সময় দেখলাম একটা ছাগল, ছাগলটা ঘাস খাইতেছিল, একটু ভিডিও করে নিলাম।
চায় না আমাকে দিকে।
তারপর যেতে যেতে প্রায় বেলা ডুবে ডুবে যাচ্ছে, চলে আসলাম। ওকে, আল্লাহ হাফেজ।